মার গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, ফু দিয়ে খা। আমি মানুষের বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ সব কিছু বলে দিতে পারি। আরে বৎস, তুমি তো আজকে শ্বশুর বাড়িতে যাচ্ছ, দেখি তোমার হাতটা। আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো করা ছু মন্তর ছু। আরে বৎস, তোমার তো আজকে শ্বশুর বাড়িতে খাওয়া কপালে জুটবে না।
হ্যাঁ বলেন কি?
হ্যাঁ বৎস, আমি ঠিকই বলতেছি, তোর আজকে শ্বশুর বাড়িতে রিজিক নাই, বুঝতে পারছিস? এই যে স্পষ্ট লেখা।
আ দেখি তো গণক মশাইয়ের কথা ঠিক হয় নাকি।
হ্যাঁ, আমার কথা ঠিকই হবে বৎস, তুমি যাও।
আব্বা আম্মা কেমন আছেন?
হ্যাঁ জামাই, ভালো আছি, ঘরে এসে বসো।
হ্যাঁ জামাই ভালো আছি, ঘরে এসে বসো।
গণক মশাই যে বলল আজকে আমার শ্বশুর বাড়িতে খাবার জুটবে না, ওই তো শাশুড়ি আমার জন্য খাবার আনতেছে। গণক তো মিছা কথা কইছে আমাক, কতদিন ভালো খাবার খাইনি, আজকে মজা করে খাওয়া হবে। ভণ্ড গণক আমাক মিছা কথা কইছে, আজকে নাকি আমার খাবার জুটবে না।
কিরে জামাই, বউয়ের দিকে তাকাস আর মুচকি মুচকি হাসছে, নিশ্চয় জামাইয়ের খারাপ মতলব আছে। শালা জামাইয়ের আজ খবর আছে।
ওই আমার বউয়ের দিকে কি দেখিস?
আব্বা আব্বা মারেন না আব্বা,
ওই আমার বউয়ের দিকে কি দেখছিলি বল?
আব্বা মারেন না, আব্বা মারেন না, আব্বা মারেন না।
মার গুড় দিয়ে রুটি, চিনি দিয়ে চা, ফু দিয়ে খা ছু।
গণক মশাই, গণক মশাই, আপনার কথাই ঠিক হয়েছে।